গরু পাগল পোলাপাইন অফ নারায়ণগঞ্জ গ্রুপে দুই হাজার চব্বিশের অফিসিয়াল গেট টুগেদারে কী কী হলো না হলো সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রোগ্রামের মধ্যে ছিল বহু বড় বড় চমক এবং ধামাকা, তো সেগুলো যদি মিস করতে না চাও তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আজকে হচ্ছে গরু পাগল পোলাপাইন অফ নারায়ণগঞ্জ গ্রুপের অফিসিয়াল গেট টুগেদার আট বছর পূর্তি উপলক্ষে। তো এই গেট টুগেদার প্রোগ্রামটি আয়োজন করা হয় আর কে অ্যাগ্রো ফার্ম লিমিটেডে, আমাদের সবার প্রিয় আর কে অ্যাগ্রো ফার্মে। তো আপনারা দেখেছেন যে গত বছরের প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল মিল্ক ল্যান্ড অ্যাগ্রোতে, তো এবার আয়োজন করা হয় আর কে অ্যাগ্রো ফার্ম লিমিটেডে। তো আমরা এখন সেই জায়গায় চলে আসছি, আপনারা দেখতেই পারতেছেন খুব সুন্দর করে আর কে অ্যাগ্রো ফার্মটিকে ডিজাইন করা হয়েছে। বাইরে এক সাইডে এরকম গরুর সিনারি লাগানো হয়েছে, আরেক সাইডে লেখা হয়েছে। তো এতদিন ভিডিও দিতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিল আর কাজের চাপও ছিল, এই কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে যেহেতু গেট টুগেদার প্রোগ্রামে এসেছি তাই ভিডিও করতেছি, ব্লগ করতেছি। তো আপনারা শুরুতেই দেখতে পারলেন যে এই জায়গায় একটা ছবি তোলার মতো একটি সুন্দর জায়গা আছে। তো ফার্মের মধ্যে আপনারা ঢুকলেই দেখতে পারবেন যে এই জায়গায় একটি ছাগল, ভেড়া এই টাইপের একটি শেড আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা আছে আর এই জায়গায় দুইটা আছে। তো শুরুতেই আমি আপনাদের ফার্মের অংশগুলো আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো এই জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন অ্যালবিনো টাইপের যে মহিষগুলো আছে সেই মহিষগুলো রাখা আছে, খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ। শুরুতেই আপনারা এইসব মহিষগুলো আপনারা দেখতে পারবেন। তারপর এই সাইডে আছে কিছু পিঙ্ক কালারের মহিষ, পিঙ্ক কালার যেটা মেয়েদের ফেভারিট কালার। তো আপনারা মেয়েরা যারা আছেন তারা আপনারা আর কে অ্যাগ্রো ফার্মে অবশ্যই আসবেন আর এইসব পিঙ্ক কালার মহিষগুলো দেখে যাবেন। তো শুরুতেই আমি আপনাদের বলছিলাম যে আর কে অ্যাগ্রো ফার্ম লিমিটেডটি আগে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আমি এখন চলে এসেছি যেই সব সাইডে বড় বড় এবং বিগ গরুগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কঙ্করাজ আর কে অ্যাগ্রো ফার্ম লিমিটেডের আরও একটি আকর্ষণ, ভারতের রাজস্থানের কঙ্করাজ, মাশাআল্লাহ গরুটি বেশ সুন্দর দেখতে। আর এই জায়গায় আরও বড় বড় শিংওয়ালা আরও গরু রয়েছে। ভিডিওটিতে যারা যারা এখন একটি লাইক দাও নাই লাইক দিয়ে দিও, আর যারা যারা শেয়ার করনি শেয়ার করে দাও, যারা যারা সাবস্ক্রাইব না করে ভাইয়া ভিডিওটা দেখতেছো ভাইয়া তোমাদের দোহাই লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর বেশি বেশি ভিডিও পেতে বেশি বেশি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর ভিডিওতে বেশি বেশি কমেন্ট করো আর লাইক করো, এটাই চাই। তো আমার সাথে এই প্রোগ্রামে মাইনাস ছিল, আরও কিছু আমার ভাই ব্রাদার আসার কথা ছিল কিন্তু ওরা আসে নাই। তো মাশাআল্লাহ এই সাইডে অনেক বিগ বিগ কালেকশনের গরুগুলো আছে।
আর এই সাইডে অস্টাল রাখা আছে, অস্ট্রেলিয়ান জাতের গরু। যারা অস্টাল বেশি পছন্দ করেন আপনারা চাইলে এদিক থেকে অস্টাল গরু নিতে পারেন। বিগ বিগ সাইজের অস্টাল গরু আছে। মাশাআল্লাহ, খুব চমৎকার এটার কোচটা। আমি আপনাদের গরুগুলো সুন্দরভাবে দেখাচ্ছি যে গরুটার লম্বার সাইজ কত আছে, পিছন দিয়ে কীরকম আছে, সামনে দিয়ে কীরকম আছে। অনেকে আপনারা দেখবেন যে শুধু মাথার সামনে দিয়ে ভিডিও করে দেখিয়ে দেয়, কিন্তু গরুর যে সাইজটা কি আছে, আসল সাইজটা কি আছে সেটা আপনারা বুঝতে পারেন না। এই কারণে আমি পিছন দিয়ে ভিডিও করতেছি, যাতে করে আপনারা পুরো গরুর লম্বা এবং পাশে গরুটা কতটুকু মোটা, কতটুকু হাইট এবং কী সাইজের গরু সেগুলো যাতে আপনারা বুঝতে পারেন।
মাশাআল্লাহ, এই পাকড়া গরুটাও সুন্দর এবং তাদের ফার্মে অনেক সুন্দর সুন্দর পাকড়া গরু আছে। আপনারা যারা পাকড়া গরু লাভার আছেন তারা চাইলে এই জায়গাতে নিতে পারেন, পাকড়া গরু দেখতে পারেন। তো এই যে কঙ্করাজ, এই গরুটি সতেরো লাখ না জানি বিশ লাখ এরকম চাওয়া হচ্ছে, মেবি সতেরো লাখ আর কি ওর সেলের দাম চাচ্ছে, বিক্রির দাম চাচ্ছে।
A few moments later.
আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রামটি শুরু হয়ে যাবে। এবারে আমাদের প্রোগ্রামে কুইজ প্রতিযোগিতা রাখা হয়, গরু সম্পর্কে নানান প্রশ্ন করা হয় এবং যারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাদেরকে প্রাইজ মানি পুরস্কার দেওয়া হয়।
যে যে পারবেন আগে হাত তুলবেন, ঠিক আছে? প্রথমে কেউ অ্যান্সার বলবেন না, তারপরে আমি একজন একজন করে সবার কাছ থেকে উত্তর নিব। যে প্রথমে সঠিক উত্তর দিবেন তাকে পুরস্কার দেওয়া হবে।
আরেকটি হচ্ছে, প্রথমে আমরা কোনো অপশন দিব না, প্রথমে কোনো অপশন থাকবে না, সরাসরি উত্তর।
আমি একটা প্রশ্নের উত্তর দিতে পারি নাই। আমি কি গরু লাভার হলাম আমি নিজেও জানি না। গরু সম্পর্কে আমার কোনো জ্ঞান ধারণা অত একটা ই নাই, খালি যাই ফার্মে হাটে যাই, তাদের দেখি, তাদের সাথে খেলাধুলা করি, এই আর কি।
অপশনে যাচ্ছি, অপশনে যাচ্ছি, ঠিক আছে, অপশনগুলো দেই।
A few moments later.
তো এখন হচ্ছে আমাদের প্রোগ্রামের মেইন পালা, যেটা হচ্ছে কেক কাটিং। তো কেক কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই প্রস্তুত নিচ্ছে, তাই আমিও কেন পিছিয়ে থাকবো, আমিও চলে যাই ভিডিও অফ করে।
A few moments later.
তো কেক টেক কাটা শেষ, সব কিছু শেষ। তো এখন হচ্ছে আমাদের প্রোগ্রামের মেইন পালা, যেটা হচ্ছে র্যাম শো। তো র্যাম শোর জন্য সব কিছু তৈরি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দড়ি দিয়ে মাঝখানের জায়গাটা বেঁধে দেওয়া হয়েছে এবং ভিতরে র্যাম শো হইব। এবং দেখতেই পাচ্ছেন লাইটিং জ্বালিয়ে দেওয়ার পর কতটা সুন্দর দেখা যায় আর কে এগ্রো ফার্ম রাতের বেলা। তো আর কিছুক্ষণের মধ্যে র্যাম শো শুরু হয়ে যাবে। প্রথমে নিয়ে আসা হয় আর কে এগ্রো ফার্মের একটি আকর্ষিত গরু, যেটি হচ্ছে লিমুজিন। ও মাঠে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ও এরকমই করে ও বালি দিয়ে খেলা করে। যখনই যাই ওকে যখনই মাঠে নিয়ে আসা হয় ও এরকমই বালি দিয়ে খেলাধুলা করে। তো এখন জায়েদ খানকে আনা হয়েছে। জি হ্যাঁ, ওর নাম জায়েদ খান দেওয়া হয়েছে। এই গরুটিকেও বের করতে চেয়েছিল, কিন্তু ও খুব পাগলামি শুরু করছিল, কারণ অনেক মানুষ দেখছে তো ও হয়তো ঘাবড়িয়ে গিয়েছিল, ভয় পেয়ে গিয়েছিল, তাই আর কি ওকে বের করা হয় নাই।
তো এখন আরও একটি গরু আনা হচ্ছে, বিগ সাইজের গরু, মাশাআল্লাহ বেশ সুন্দর। তো এখন আনা হচ্ছে তাজকে, ওর নাম তাজ। ও আর কে এগ্রো ফার্ম লিমিটেডের আরও একটি আকর্ষণ। ও দুই হাজার তেইশ ঢাকা ক্যাটেল এক্সপোতে চ্যাম্পিয়ন হয়েছিল। আর ও হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই রবি ভাইয়ের গরু, এবার দুই হাজার চব্বিশের কুরবানির গরু এটি।
পেছন দিকে নিয়ে যান, পেছন দিকে নিয়ে যান, ঘুরান, একটু হাঁটান, একটু হাঁটান, একটু ঘুরান। রবি ভাই,
তাজকে আনা হয়েছে, আর সেই জায়গায় যদি রবি ভাই না থাকে তাহলে কি হয়। তো এখন আনা হচ্ছে আরও একটি মেন আকর্ষণ কঙ্করাজ, ভারতের রাজস্থানের কঙ্করাজ গরুটিকে।
না না, পাঠান হয়ে না, পাঠান হয়ে না, পাঠান হলো ওই যে ব্রাহ্মণ লগে।
না না না, পাঠান
তো দেখাই যাচ্ছে উল্টা উল্টা পাঠান তো একই।
তো এখন আনা হচ্ছে ফার্মের মেইন আকর্ষণ নাম্বার ওয়ান শাকিব খান। জি হ্যাঁ, ওনার নাম দেওয়া হয়েছে, ওর নাম দেওয়া হয়েছে শাকিব খান। তাই ওকে একটু, যেহেতু শাকিব খান নাম্বার ওয়ান, তাই ওকে নাম্বার ওয়ান একটা লুক দিতে হবে, তাই ওকে এভাবে সাজানো হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর শাকিব খানকে, মানে খুব সুন্দরভাবে শাকিব খানকে সাজানো হয়েছে। শাকিব খান দেখতেও সুন্দর এবং তাকে যে সাজাইছে তাকে আরও সুন্দর দেখা যাচ্ছিল এবং মানে রাজ রাজা রাজা তাকে ভাব একটা দেওয়া হয়েছিল।
A few moments later.
আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রামটি পরিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। তো প্রোগ্রামটি তোমাদের কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক দিতে তো ভুলবেই না, আর শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই, আর সাবস্ক্রাইব তো সবার আগেই করবা। আর র্যাম শোটি তোমরা কতটা এনজয় করছো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, হয়তো কোনো ফার্মের ভিডিওতে অথবা হাট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।